আজকে আমি তোমাদের সামনে একটি পটলের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম হলো চাল পটল। চাল পটল করতে লাগবে পটল ডুমো ডুমো করে কাটা, গোবিন্দভোগ চাল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, নুন, একটু মিষ্টি মানে চিনি। এবার আমি ফ্রাই প্যানে কিছুটা সাদা তেল দিলাম। আমি প্রথমে পটলটা ভেজে নেব। তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম এবং একটু পটলটা ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে পটলের মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম। এবার গরম কড়াইয়ে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ একটি রান্না।
পটলটা ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল রং ধরেছে।
এবার এই দিকটা এটা হয়ে গেছে ভাজাটা, এবার পুরোটা এই দিকটা তুলো। তুমি এদিকে আসো, এদিকে না, ওদিক দিয়ে তুলবে।
এবার আমি সর্ষের তেলে একটু জিরে ফোড়ন দিলাম। জিরেটা লাল লাল হয়ে গেলে আমি তার মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এটা আমি আগে আধ ঘন্টা আগে ভেজি ভিজিয়ে রেখেছিলাম। দু চামচ মতো চাল দিলেই হবে। চালটা একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি কিছুটা আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা জল দিলাম। জল দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি আমি।
ওদিকে পটল ভাজাটাও আমার হয়ে গেছে। আর একটু জল দিলাম, মশলাটা নাহলে পুড়ে যাবে। এবার নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। আমার হয়তো ইনগ্রেডিয়েন্টস সব বলা হয়নি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন ইনগ্রেডিয়েন্টসগুলো। এবার আমি ভাজা পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা পটলটা দিয়ে আমি ভালোভাবে মশলা, চাল সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, যাতে সব কিছু চাল এবং পটল সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি ফুটতে দিচ্ছি, তাতে চাল আর পটল সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে।
জলটা অনেকটা টেনে এসেছে, প্রায় হয়েই এসছে রান্নাটা। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসবে তরকারির মধ্যে। এরকম একটু মাখো মাখো হবে তরকারিটা। হয়ে গেল আমার চাল পটল রেসিপি। এটি খুবই সুস্বাদু একটি পদ।